যারা প্রার্থী তাদের চেয়ে যারা ভোটার, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যারা ভোটার, তাদের নির্বাচনের দিনটা খুবই আনন্দের। কিন্তু প্রার্থীদের জন্য আমি আনন্দের বলবো না কেন, ওনাদের টু মাচ স্ট্রাগল করতে হয়, অনেক কষ্ট করতে হয়, কিন্তু ভোটারদের জন্য এটা তীব্র আনন্দের। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে গতবার কিন্তু এটা প্রমাণিত, আপনারা সব, আপনারা মিডিয়ার যে সাংবাদিক ভাইরা আছেন, এটা আপনারাই প্রমাণ করেছেন আমাদের কাছে যে এখানে টাকার বিনিময়ে ভোট ক্রয় করা হয়। তা আমি বলবো যে এটা গতবার হয়েছে বলে এইবারও যে হবে বিষয়টা কিন্তু তা নয়। তারপরেও যেহেতু আমি যতটুকু জানি যে নির্বাচন কমিশনার মহোদয়ের পক্ষ থেকে আমি যতটুকু শুনেছি জেনেছি, উনি বলেছেন যে এফডিসির সরকারি সিসি ক্যামেরা ব্যতীত সরকারিভাবে আরও আঠাইশটি ক্যামেরা এফডিসির আশেপাশে এবং এফডিসিতে আপনার থাকবে। তো সেই ক্ষেত্রে টাকা দিয়ে ভোট কিনবে এই বিষয়টা কোনো প্রার্থীর হবে না। শিল্পীদের কিন্তু দেখেন আল্লাহর রহমতে টাকার অভাব নাই। এখন শিল্পীরা যদি একটু যারা আপনার কম কাজ করে, কম শিল্পী মনে আছে, তারা যদি কিছু টাকা পায়, মানে ধরেন ডিপজল ভাই যদি টাকা দেয়, ওনার কাছে টাকার অভাব নাই। এবং ধরেন ওই প্যানেল থেকে আপনি যে কথাটা বললেন যে নিপুণ আক্তার, উনি যদি টাকা দেয় ওনারও টাকা আছে। শিল্পীরা পাক না টাকা, এটা তো আমি মনে অন্যায় কিছু দেখতেছি না, একটা মিলন মেলার মতো হইতেই তো পারে। ভোট কেনা না, এটা হচ্ছে টাকা গিফট দিচ্ছে একজনকে, ধরেন যে তোমার টাকা দিয়ে তোমার একটা পাঞ্জাবি, এরকম হইতে পারে, আমি এটা ক্লিয়ার না। এই এই বিষয়টা আপনাদের কাছে খুব দৃষ্টিকটু মনে হইলো, আমার কাছে জিনিসটাকে খুব স্বাভাবিক মনে হয়। যে একটা মিলন মেলা, একটা নির্বাচন, এখানে কিছু মানুষ কিছু পায়, এটা পাইতেই পারে, এটা খুব বেশি অন্যায় আমার কাছে মনে হয় না। আপনারা এই বিষয়টা নিয়ে খুব বেশি মানে চর্চায় থাকেন, কেন থাকেন এটাও আমি বুঝি না। আমি বিশ্বাস করি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে পাঁচশো সত্তর জন সদস্য আছেন, ওনারা খুব সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবেন এবং একটা মিলন মেলা আপনারা দেখবেন, আপনারাই কাভারেজ করবেন যে এত সুন্দর নির্বাচন। এবং আমি বলবো যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনটা যেন একটা পথ প্রদর্শক নির্বাচন হয়। এই কারণ কি, এখানে লিজেন্ডরা নির্বাচন করছেন, যারা সিনিয়র শিল্পী, যারা মানুষের ভালোবাসার শিল্পী, যাদেরকে টিভি স্ক্রিনে সিনেমা হলে দেখা দেখে, ওনারা নির্বাচন করছেন। আপনি উনিশ তারিখের পর বিশ তারিখে দেখবেন যে সবাই এক। এখানে খুব বেশি ভেদাভেদ এটা নির্বাচনের আগেই তিন চার দিন পাঁচ দিন থাকে। যেমন আজকে অনেকেই আমাকে নাক ছিটকাবে, কালকে কিন্তু বিশ তারিখেই কিন্তু আবার সবাই বলবে রাসেল ভাই আসেন একসাথে কাজ করি। এটা খুব বেশি আপনার ইলিগিলিটিতে আমরা অন্য এক থার্ড পার্সন নিয়ে যায়, কিন্তু শিল্পীরা কিন্তু এক, আমি আমি বিশ্বাস করি এবং আপনারাও তা বিশ্বাস করেন। আমি একজন ভোটার হিসাবে, একজন শিল্পী হিসেবে আমি তো একশো পার্সেন্ট আশাবাদী। তারপরেও আপনারা তো এখানে আছেন, যদি সুস্থ নির্বাচন না হয় তাহলে নির্বাচন ওনারা গ্রহণ করবে না, অ্যাকসেপ্ট করবে না, এমনও তো হইতে পারে। এবং আপনারা গতবার যে কষ্টটা করেছেন, যেমন যে হয়রানিটা করেছেন, আমি দেখেছি যে ওই যে সময় টিভির ক্যামেরাইতে আমি দেখেছি যে এখানে উনি দৌড় দিয়ে আসছে, ওই ডিওপি ভাই ক্যামেরা ভাই আবার দৌড় দিয়ে ভোট কেন্দ্রে চলে যাচ্ছে। ওনার যে স্ট্রাগলটা করছে, এবারে অত স্ট্রাগলটা করতে হবে না, খুব সুন্দরভাবে আসবে, আপনারাও কাভারেজ দিবেন, খুব সুন্দর একটা নির্বাচন হবে।